নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে All India Institute of Medical Science থেকে তোমাদের কিছু পার্মানেন্ট জবের আপডেট দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত। আর তোমাদের যে জবটি হবে সেটি তোমাদের হবে অন্ধ্রপ্রদেশ। তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিও পেয়ে যদি তোমরা উপকৃত হয়, তাহলে অতি অবশ্যই চ্যানেলকে লাইক করো, সাবস্ক্রাইব করো ও কমেন্টে যাওয়া জানাও যে কেমন লাগলো। আর যদি এরকম নোটিফিকেশান তোমরা যদি পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের সাথে অ্যাড হও, যেটা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পোস্টটির জন্য দেওয়া আছে সেগুলো হচ্ছে কি মেডিকেল অফিসার। এখানে তোমাদের গ্রুপ এ, যেখানে ইউআরদের জন্য দুটি, ওবিসিদের জন্য কোনো পোস্ট নেই, এসসিদের জন্য নেই, এসসির জন্য টোটাল দুটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা আছে। তারপর আছে মেডিকেল ফিজিসিস্টদের জন্য তোমাদের একটি মাত্র পোস্টের জন্য, মেডিকেল ফিজিসিস্ট নিউক্লিয়ার মেডিসিনের জন্য তোমাদের একটি, তারপর তোমাদের চাইল্ড ফিজিওলজির জন্য তোমাদের একটি পোস্টের জন্য নিয়োগ করেছে, প্রোগ্রামারের জন্য তোমাদের একটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্টোর কিপারের জন্য তোমাদের একটি পোস্ট, জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য একটি, ল্যাবরেটরি ইনফরমেশন অ্যাসিস্টের জন্য তোমাদের একটি পোস্ট, মেডিকেল সোশ্যাল সার্ভিস অফিসের জন্য তোমাদের দুটি পোস্ট, তারপর অ্যাসিস্ট্যান্ট এরকমের জন্য তোমাদের দুটি পোস্ট, টেকনিশিয়ান ল্যাবরেটরির জন্য তোমাদের আঠেরোটি পোস্ট আছে, টেকনিশিয়ান ওটির জন্য তোমাদের ছটি পোস্ট, ডেন্টাল টেকনিক্যাল জন্য তোমাদের একটি মাত্র পোস্ট। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ কোন কোন পে স্কেলের পোস্টের জন্য পে স্কেল দেওয়া আছে, সঙ্গে তোমাদের পোস্ট এখানে দেখতে পাচ্ছ পোস্ট কোড হিসাবে তোমার কোন পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নিউক্লিয়ার মেডিসিন পদের জন্য তোমাদের একটি পোস্টের জন্য, মেডিকেল রেকর্ডার টেকনিশিয়ানের জন্য দুটি পোস্ট, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তিনটি পোস্ট, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য তোমাদের একটি পোস্ট, হসপিটাল অ্যাটেন্ডেন্স নার্সিং অর্ডিনের জন্য চল্লিশটি পোস্টের জন্য রিক্রুট করা হচ্ছে, আর ম্যাটারনিটি অ্যাটেন্ডেন্সের জন্য তোমাদের দুটি পোস্ট। তো টোটাল তোমাদের প্রায় নব্বইটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। তাহলে এখানে তোমরা এসসি এসটি এবিসিরা তোমরা যেমন বয়সের ছাড় পাও, তোমরা তেমন বয়সের ছাড় পেয়ে যাবে। আর তোমাদের যোগ্যতা আমরা দেখে নেব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ শর্ট নোটিশ তারা জারি করেছে, এখনও তারা ওপেনিং ডেট অ্যাপ্লিকেশান তারা বলেনি, ক্লোজিং ডেটও তাই এখানে বলেনি, তাই লাস্ট ডেট এখানে বলে নাই, কিন্তু নোটিফিকেশানটা তারা জারি করে দিয়েছে।
তাহলে এখানে তোমরা কোয়ালিফিকেশান হিসাবে দেখতে পাচ্ছ এখানে অনেক পোস্টে আছে। তাহলে যেইগুলো সাধারণত সব স্টুডেন্টরাই ফিল আপ করতে পারবে আমি সেই পোস্টেরই কোয়ালিফিকেশানগুলো বলবো। আর তোমরা যদি তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী ফর্ম ফিল আপ করতে চাও, আমি ডিসক্রিপশান লিঙ্কে আমার নোটিফিকেশানটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবো। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছর। এখানে তোমরা টুয়েলভ পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড যদি থাকে তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে। আর ডিজিটাল তোমাদের বেসিস কম্পিউটার যেটা জানতে হবে। তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর হতে হবে। আর এখানে তোমরা টেন পাস করে থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের ডিপ্লোমা যদি মেডিকেল ল্যাব টেকনিশিয়ানে থাকে অ্যাপ্লাই যোগ্য। আর যদি তোমাদের এর সঙ্গে তোমাদের দু ইয়ারে দুই বছর তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। তারপর তোমাদের হসপিটাল অ্যাটেন্ডেন্স পদের জন্য তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর বয়স লাগবে। এখানে তোমার মাধ্যমিক পাস হতে হবে, হসপিটালে তোমাদের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে আর এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে ম্যাটারনিটি অ্যাটেন্ডেন্সের জন্য তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর লাগবে। এখানে তোমরা শুধু মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ইউনিভার্সিটি বা বোর্ড দিয়ে। তারপর তোমরা এখানে দেখো ডেন্টাল টেকনিশিয়ানের জন্য তোমাদের তোমার টুয়েলভ পাস হতে হলে সায়েন্স সাবজেক্ট থেকে বা ডিপ্লোমা যদি তোমাদের করা থাকে তাহলেও তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। এখানে বয়স আছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তাহলে আমি যেই পোস্টগুলো বললাম সেগুলো যেগুলো সাধারণত সবাই ফিল আপ করতে পারবে, বাকি আরও পোস্ট আছে। তাহলে সব পোস্টের জন্য যদি আমি বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর তোমাদের এক্সাম সিটি সেন্টার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কোনখানে দেওয়া আছে। এখানে বিজয়ওয়াড়া, কলকাতা, জয়পুর, চেন্নাই প্রত্যেক কটা জায়গা তোমাদের এক্সাম সেন্টার দেওয়া আছে। এখানে তোমাদের যে গ্রুপ এ যে পোস্টের জন্য আছে সেখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে করা হবে। আর গ্রুপ বি আর গ্রুপ সি যে পোস্ট আছে সেটা তোমাদের অনলাইন মোড, যেটা সিবিটি তোমাদের এক্সাম নেওয়া হবে। তো এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি তোমাদের জন্য রেগুলার এরকম ডেলি জবের ভিডিও নিয়ে আসবো, আর জেনুইন যেগুলো তোমরা সহজে ফিল আপ করতে পারবে। তাহলে দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।